আমার ধারণা যে বঙ্গবন্ধু কন্যা নেত্রী শেখ হাসিনা বোধহয় তার জীবনের সবচাইতে যে কি বলা যায় যে চমৎকার একটা রাজনীতি সেটা বোধহয় এখন করছে। তৃণমূলের সঙ্গে তার যে প্রতিনিয়ত কথা বলা, প্রতিনিয়ত তাদের খোঁজ খবর নেয়া, যারা আহত হয়েছে তাদের খোঁজ খবর নিচ্ছে, তাদের চিকিৎসার ব্যবস্থা করছে, কিংবা যারা নিহত হয়েছে তার পরিবারদের সঙ্গে তিনি কথা বলছেন, যোগাযোগ করছেন। মানে এটা মানে আমি আমি মানে অনলাইনে কাজ করবার কারণে তৃণমূলের অনেকের সঙ্গে আমার প্রতিনিয়ত কথা বলতে হয় এবং তারা ভীষণভাবে উদ্দীপ্ত এই ব্যাপারটায়। তো আহ জননেত্রী এই কাজটা করছেন, কিন্তু দলের আহ শীর্ষ নেতা যারা রয়েছে, মানে শুধুমাত্র নেত্রীকে বাদ দিয়ে যদি বলি, তাহলে শীর্ষ নেতাদের বেশিরভাগ নেতাদের উপরেই তৃণমূলের প্রচন্ড ক্ষোভ রয়েছে, তাদের প্রচুর অভিযোগ রয়েছে, তাদের সঙ্গে কেন্দ্রীয় অনেক নেতার ভীষণ একটা দূরত্ব তৈরি হয়েছে। এই জায়গাটা থেকে দলের সাধারণ সম্পাদক হিসেবে আপনি কি এই যে দূরত্বটা কমাবার জন্য তৃণমূলের সঙ্গে কেন্দ্রীয় নেতাদের যে দূরত্ব, সেই জায়গা থেকে আপনারা কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা, বা কর্মীদের মানে সাধারণ সম্পাদকের জায়গা থেকে আপনার নেত্রীর পরে আপনারই আসলে দায়িত্বটা সবচেয়ে বেশি, সেই জায়গা থেকে আমার প্রশ্ন করা, তৃণমূলের সঙ্গে এই ক্ষোভটা কমাবার জন্য কি করছেন, দূরত্ব কমাবার জন্য কি করছেন?
আসলে প্রথম প্রথম সমন্বয়ের অভাবে, যোগাযোগের অভাবে অনেকটা দূরত্বের সৃষ্টি হলো। পরবর্তীকালে আমাদের হাইকমান্ড, আমাদের নেত্রীর নির্দেশে দলের যারা আছে আজকে দেশের বাইরে আছেন এবং প্রতিনিয়ত দলের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ অব্যাহত রেখেছেন, যেখানে যেখানে নেতৃত্বের শূন্যতা আছে অথবা নেতৃত্বের দুর্বলতা আছে সেগুলো নেত্রীর সঙ্গে আলাপ করে সেই শূন্যস্থান পূরণের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এটা অধিকাংশ ক্ষেত্রেই বিষয়টি সমাধান করার চেষ্টা আমাদের অব্যাহত রয়েছে। এবং দেখুন, একটা ঘটনা, এই যে পাঁচ আগস্ট, এটা ছিল একটা ভায়োলেন্ট ইনসারেকশন, এটা ছিল একটা সহিংস উত্থান। হঠাৎ করে এই আকস্মিক পরিবর্তন যার মুখোমুখি আমরা হয়েছি, বিনা প্রস্তুতিতে বিভিন্ন জায়গায় ছুটে গেছি। ঠিক সে সময় নিজেদেরকে একটা সুসংগঠনগত পরিস্থিতির মধ্যে, পরিবেশের মধ্যে একত্রিত করা, এটাও খুব ডিফিকাল্ট টাস্ক ছিল। তবে আমরা আমাদের নেত্রীর নির্দেশনা, আমাদের যাবতীয় খামতি বা আমাদের ডিফিসিয়েন্সি, যে ঘাটতি, সেগুলো পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।